Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম ম্যাচেই খেলতে নামছে, হাতে মাত্র আর এগারো দিন বাকি। চোদ্দোই ফেব্রুয়ারি মোহনবাগান নিজেদের ঘরের মাঠেই খেলতে নামবে ISL দু হাজার ছাব্বিশের প্রথম ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে। তো সেই ম্যাচে কেমন দল সাজাবে সার্জিও লোবেরা সেটা নিয়ে আলোচনা করব। মোহনবাগানের একজন দুর্দান্ত উইঙ্গার কেরালা দলে যোগ দিলেন অফিসিয়ালি। দিল্লি এফসির দুর্দান্ত বিদেশি স্ট্রাইকারের সই কনফার্ম হলো। পাশাপাশি ISL এর লাইভ কিন্তু অফিসিয়ালি ফ্যান কোড পেয়ে গিয়েছে। তো ফ্যান কোড পেয়ে যাওয়ায় অনেকেই কিন্তু অখুশি, কারণ সেখানে নিতে হয় সাবস্ক্রিপশন। তবে চিন্তার কোনো কারণ নেই, তোমরা একদম ফ্রিতে লাইভ টিভিতে দেখতে পারবে। কোথায় কিভাবে দেখবে, কোন চ্যানেলে দেখবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব দিল্লি স্পোর্টিং ক্লাবের নতুন বিদেশি স্ট্রাইকার নিয়ে। কোন বিদেশি স্ট্রাইকারকে তারা সই করালো? তো খুবই দুর্দান্ত একজন কোয়ালিটি স্ট্রাইকার, যিনি লাস্ট তিন চার বছর ইন্ডিয়াতেই খেলছে I লিগের ক্লাব। প্রথমে গোকুলাম কেরালা এফসি, তারপরে ডেম্পো স্পোর্টিং ক্লাব এবং লাস্ট ইয়ার ইন্টার কাশিতে খেলছিলেন। তো সেই স্ট্রাইকারের নাম হচ্ছে মাতিজা বাবোভিচ। আর মাতিজা বাবোভিচকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী সার্বিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো তার সাইনিংটা কিন্তু sporting club Delhi officially confirm করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। দিল্লি স্পোর্টিং ক্লাবের জন্য খুবই দুর্দান্ত একটা সাইনিং এই মরশুমের জন্য। এরপরে যদি আমরা কথা বলি, মোহনবাগান প্রথম ম্যাচেই তো খেলবে কেরালা দলের এগেনস্টে। তো সেই ম্যাচে কেমন দল সাজাতে পারে সার্জিও লোবেরা সেটা নিয়ে যদি আমরা কথা বলি, তো Sergio Lobera maybe four three three ফরমেশনে যেতে পারে, যেমনটা আমরা বুঝতে পারছি বেশ কয়েকটা প্র্যাকটিস ম্যাচেই আমরা দেখলাম। আর ফোর থ্রি থ্রি ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটাও কিছুটা আন্দাজ করা গিয়েছে। তো যেরকমটা হতে পারে ফোর থ্রি থ্রি ফরমেশনে মোহনবাগানের লাইন আপ অনেকটাই কিন্তু এরকমই হতে পারে। অবশ্যই গোলে স্টার্ট করবে বিশাল কাইথ। চারজন ডিফেন্ডার নিয়ে যদি আমরা কথা বলি, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায় অথবা অভিষেক সিং, যে কেউ স্টার্ট করতে পারে। তবে আশিস রায় কিন্তু প্রথম থেকে স্টার্ট করলেই বেটার হবে, কারণ দীর্ঘদিন ধরে তিনি কিন্তু খেলছেন, একটু হলেও এক্সপিরিয়েন্স ভালো রয়েছে। পরে অভিষেক সিংকে অ্যাজ এ সাবস্টিটিউট হিসেবে আনলে অনেক বেটার হবে। দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ, সাথে মেহতাব সিং। একটা বড় পরিবর্তন কিন্তু করেছে সার্জিও লোবেরা আসার পরেই। এখানে একজন বিদেশিকে কমিয়ে একজন ভারতীয় সেন্টার ব্যাককে ইউজ করেছে, যেটা বরাবর সার্জিও লোবেরা করে থাকে। তো মোহনবাগানে এসে প্রথম পরিবর্তন তিনি এটাই করেছেন।
তিনজন মিডফিল্ডার নিয়ে যদি আমরা কথা বলি, একজন প্রপার সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া এবং সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল, আর একজন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডে কিন্তু দিমিত্রি পেত্রাতস। অবশ্যই দিমির একটা বড় ভূমিকা থাকছে এবং সাহাল তিনিও কিন্তু দুর্দান্ত খেলছে লোবেরার আন্ডারে। সাহালও কিন্তু অনেকটাই মন জয় করেছে লোবেরার, যার ফলে দিমি এবং সাহালের মাঝমাঠের একটা ভালো কম্বিনেশন তৈরি করতে চাইছে। আর যদি আপফ্রন্ট নিয়ে আমরা কথা বলি, অবশ্যই লেফট উইং থেকে একজন প্রপার উইঙ্গারকেই খেলাতে চাইছে সার্জিও লোবেরা, যে কারণে বেশিরভাগ ম্যাচে আমরা রবসন রবিনহোকে কিন্তু প্রস্তুতি ম্যাচগুলোতে আর কি তাকেই স্টার্ট করিয়েছে সার্জিও লোবেরা। রাইট উইঙ্গারে মানবীর সিং, কখনো লিস্টন কোলাসোকেও স্টার্ট করিয়েছে, তবে এক্ষেত্রে কামিংসকে স্টার্ট করালে অনেক বেটার হবে, কারণ কারেন্ট ফর্ম অনুযায়ী কামিংস কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, তাকে আজ এ লেফট উইঙ্গার পজিশনে খেলালেও অনেক বেটার হবে। রাইট উইঙ্গার পজিশনে মানবীর এবং প্রপার বক্স স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন, ঠিক এমনই একটা লাইন আপ কিন্তু নামালে অনেক বেটার হবে, যেটা আমার মনে হচ্ছে। তোমাদের মতে কেমন লাইন আপ নিয়ে নামলে প্রথম ম্যাচে বেটার হবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের কোন প্লেয়ার কেরালা দলে যোগ দিল, তো মোহনবাগানেরই রিজার্ভ টিমের প্লেয়ার সালাউদ্দিন আদনানকে, যিনি একজন ভারতীয় মিডফিল্ডার, যিনি মোহনবাগান মেন টিমেও জায়গা পেয়েছিলেন। তো তিনি মেনলি উইঙ্গার পজিশনে খেলতেন, রাইট উইঙ্গার পজিশনে মানবীরের ব্যাকআপ হিসাবে খেলছিলেন, বেশ কয়েকটা ম্যাচে খেলতেও দেখা গিয়েছিল, বিশেষ করে ডুরান্ড কাপ এবং সুপার কাপের ম্যাচগুলিতে তাকে আমরা দেখেছিলাম। তো সেই সালাউদ্দিন আদনান কে কে কিন্তু Kerala Blasters F C officially confirm করে নিয়েছে। আবারও কিন্তু কেরালা দলেই ফিরে গেল, কেরালা দল থেকেই এসেছিলেন তিনি মোহনবাগান টিমে। তো ফাইনালি ডিলটা ডান করেছে কেরালা ব্লাস্টার্স এফসি। এরপরে যদি আমরা আইএসএল লাইভের আপডেট নিয়ে কথা বলি, তো ফাইনালি চূড়ান্ত হয়ে গেল এই মরশুমের আইএসএল এর লাইভের ব্যাপারটা, কারা আইএসএল এর লাইভ দেখাবে। তো ফ্যান কোড মেনলি অফিসিয়ালি confirm হয়েছে। তো যদি আমরা লাইভের চূড়ান্ত ফলাফল আপডেট নিয়ে কথা বলি, এবারের আইএসএল এর টিভি এবং ডিজিটাল, মানে টিভিতে এবং স্মার্টফোনে দুটোতেই কিন্তু খেলা দেখানোর দায়িত্ব পেয়েছে ফ্যান কোড। তারা কিন্তু প্যাকেজ এতে একটা বিড করেছিল আট কোটি বাষট্টি লক্ষ টাকার মতো, যেখানে টিভি, ডিজিটাল ও প্রোডাকশনের অপশানটা ছিল। তো টিভিতে তো দেখাবেই, তবে ফ্যানকোডের তো সরাসরি কোনো টিভি চ্যানেল নেই যেখানে তারা লাইভ দেখাবে, তাহলে কিভাবে দেখবে সেটাও তোমাদেরকে জানাবো। তবে ডিজিটাল মানে সেটাও তোমাদেরকে জানাই, ডিজিটাল মানে স্মার্টফোন, স্মার্ট টিভি বা ল্যাপটপে তোমরা কিন্তু দেখতে পারবে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে সাবস্ক্রিপশন নিয়ে। এবং প্রোডাকশনের ব্যাপারটা যেটা হচ্ছে, প্রোডাকশন পার্টনার হিসাবে মানে মাঠের ক্যামেরা, ভিডিও এডিটিং, পুরো ওয়ার্ল্ড ফিড তৈরির দায়িত্বটা পেয়েছে কিন্তু কেপিএস স্টুডিও। খুবই স্বল্প মানে উন্নত মানের একটা লাইভ দেখানোর ব্যবস্থা করবেন তারা, এমনই কিন্তু সিদ্ধান্ত জানিয়েছে। তো যদি আমরা কথা বলি ফ্যানকোড অ্যাপের সবচেয়ে বড় যেটা সুবিধা, মনে করেন আপনি মোহনবাগান, বেঙ্গালুরু বা কেরালা দলের সাপোর্টার, আপনি চাইলে একটি নির্দিষ্ট আলাদা টিমের ম্যাচ কিন্তু সিলেক্ট করতে পারেন পনেরো থেকে কুড়ি টাকা সাবস্ক্রিপশন দিয়েই, সেখানে শুধু সেই টিমেরই ম্যাচ আপনি দেখতে পারবেন। আর যেমনটা জানালাম, ফ্যানকোডের সরাসরি কোনো টিভি চ্যানেল নেই, তাহলে টিভিতে তোমরা কিভাবে দেখবে? যেমনটা খবর রয়েছে, যেহেতু তারা টিভি চ্যানেলেও লাইভ দেখানোর রাইটসটা পেয়েছে, সেক্ষেত্রে তারা কোনো জনপ্রিয় স্পোর্টস চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে টিভিতে লাইভ সম্প্রচার করবে। তো সেখানে যে নামটা বেরিয়ে আসছে বর্তমানে, সনি স্পোর্টস বা স্টার স্পোর্টসের মধ্যে যে কোনো একটা জনপ্রিয় টিভি চ্যানেলকে কিন্তু তারা তাদের পার্টনার হিসাবে নেবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা টিভিতে ফ্রিতে লাইভ দেখতে পারবো, এমনই কিন্তু আপডেট রয়েছে। অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই। যেমন মোবাইলে তোমরা ফ্যানকোড অ্যাপে রিচার্জ করলে দেখতে পারবে, তেমনি টিভিতেও একটা চ্যানেল তোমরা পেয়ে যাবে, যেটা সনি স্পোর্টস নেটওয়ার্ক হতে পারে বা স্টার স্পোর্টস থ্রিও হতে পারে। যে কোনো একটা চ্যানেলের সঙ্গে ফ্যানকোড কোলাবরেশন করে টিভিতে সরাসরি লাইভ সম্প্রচার করবে, এমনই একটা আপডেট বর্তমানে রয়েছে। তো দেখা যাক ফাইনালি সেই টিভি চ্যানেল কোনটা হয়। অফিসিয়ালি কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.